নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেবো, যেমন 11ই জানুয়ারি কি ডার্বি তাহলে হবে না, হলে কত তারিখে হতে পারে, না ভেন্যু পরিবর্তন হবে, সমস্তটা জানাবো। তার পাশাপাশি মোহনবাগান দলের জন্য গুড নিউজ কি সেটা বলবো। তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলের কিছু আপডেট দেওয়ার আছে। তো ওভারঅল বলতে পারি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং ধন্যবাদ বন্ধুরা, আমাকে এরকম করে সাপোর্ট করে যান এবং আপনাদের কিন্তু খেলার সমস্ত রকম আপডেটস আমি আপনাদের পৌঁছে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে কলকাতা ডার্বি নিয়ে আপডেটটা দিই। তাহলে আরও একবার ডার্বির জন্য কলকাতা পুলিশ দিতে ব্যর্থ। যখনই ডার্বি হয় তখনই কলকাতা পুলিশের কিছু না কিছু বড় দায়িত্ব পড়ে যায়, অর্থাৎ বুঝে নিতেই হবে কলকাতা পুলিশ কিন্তু প্রচণ্ড ব্যস্ত। আমাদের কলকাতায় মিটিং, মিছিল, মেলা, তারপরে মিছিল আটকানোর জন্য পুলিশ প্রোটেকশন দিতে পারে, কিন্তু যখনই ডার্বি হবে তার আগেই পুলিশ নাকি খুব ব্যস্ত হয়ে যায়, এমনটা কিন্তু কলকাতা পুলিশ প্রশাসন জানিয়ে দেয়। এর আগেও ডুরান্ডের ডার্বিটা যেইভাবে বলেছিল পুলিশ প্রোটেকশন দেওয়া যাবে না, তারপরে যখন মিছিল আটকানোর জন্য এত পুলিশ এসে গেছিলো, তারা কোথা থেকে এসেছিলো এটা এখনও কিন্তু বড় প্রশ্ন ছিল। এখনও আমরা জানি না যে যেখানে বলেছিল যে ডার্বির জন্য পুলিশ অ্যাভেলেবেল নেই, সেখানে মিছিল আটকানোর জন্য কিভাবে এত পুলিশ এসে গেছিলো। ঠিক একই রকম কলকাতাতে সব কিছু হতে পারে, খালি ডার্বি হতে পারে না, খেলা হতে পারে না, ফুটবল হতে পারে না। আরও একবার কলকাতা পুলিশ প্রশাসন জানিয়ে দিয়েছে যে ডার্বির জন্য পুলিশ অ্যাভেলেবেল নেই, কারণ গঙ্গাসাগরের মেলা আছে। অর্থাৎ আরও একবার মেলা, তার জন্য কিন্তু পুলিশ প্রোটেকশান দিতে পারবে না ডার্বিতে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে, যেটা খুবই দুঃখের বিষয় কলকাতা ফুটবল ফ্যান্সদের জন্য। এর থেকে বোঝা যাচ্ছে আপনি যদি কলকাতায় থাকেন, আপনি পার্টি পলিটিক্স করতে পারেন, আপনি মিছিল মিটিং করতে পারেন, আপনি মেলায় ঘুরতে পারেন, আপনি ক্রিকেট খেলতে পারেন, কিন্তু ফুটবল নয়, কারণ ফুটবলের জন্য অ্যাভেলেবেল থাকে না পুলিশ। খুবই হাস্যকর বিষয়। তো যাই হোক, আমি বলবো যেহেতু বিধাননগর পুলিশ জানিয়ে দিয়েছে যে পুলিশ অ্যাভেলেবেল নেই, তাই মোহনবাগান ম্যানেজমেন্ট চেষ্টা করবে এই ম্যাচটাকে রিশিডিউল করার। তো ম্যাচটাকে রিশিডিউল হবে? উত্তরটা হচ্ছে না, ম্যাচ রিশিডিউল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, নেই বললেই চলে। কারণ অলরেডি কিন্তু একবার ফিক্সচার্স বদলেছে। তারপরে আবার আমরা জানি ইস্টবেঙ্গলের ACL 3-র খেলা আছে, চ্যালেঞ্জেস লিগ। এরপরে আমি মনে করি না যে FSDL বা ISL নিজের ভেন্যু, নিজের ফিকচার্সে কোনো পরিবর্তন করবে। এর সম্ভাবনা একটাই যে এইবার ডার্বি হয়তো অন্য কোনো ভেন্যুতে হতে পারে। অন্য কোনো ভেন্যুতে হওয়া মানে মোহনবাগান দলের কোটি কোটি টাকা লস। তারপরে একটা ডার্বিতে যে সমর্থকরা ওয়েট করে থাকে যে ডার্বি দেখবো, সেই ফিলিংসটাও শেষ।
তাই ব্যাড নিউজ একটা, আমার মনে হয় ডার্বি রিশিডিউল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, নেই বললেই চলে। তাই ডার্বিটা অ্যাওয়ে ভেন্যুতে হবে এবং আমাদের যারা যেতে পারবে না বা যারা ট্রাভেলিং করতে অতদূর সম্ভব নয় তাদেরকে ঘরে বসে দেখতে হবে, যেটা খুবই হতাশাজনক আমি বলবো আরও একবার। তো ডার্বি নিয়ে আপনার বক্তব্য কী সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে বলে রাখি, 11ই জানুয়ারি পুলিশ প্রোটেকশান দিতে পারবে না এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে। তাই যত সম্ভব ডার্বি হবে না 11ই জানুয়ারি সল্টলেক স্টেডিয়ামে, অন্য কোথাও হলে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি, সেটা কি লুক মলিনিউক হবে? মাদিহ তালালের রিপ্লেসমেন্ট হিসেবে অনেক প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে এই মুহূর্তে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, এবং এরই মধ্যে যেই নামটা সবথেকে সামনে এসেছে সেটা হচ্ছে ইংলিশ প্লেয়ার লুক মলিনিউককে। লুক মলিনিউক তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবলার। যদি এই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল সই করতে পারে, অনেস্টলি বলছি, এই প্লেয়ারটা কিন্তু ইস্টবেঙ্গল দলের কিন্তু এই বছরের মিড সিজনে তাদের জন্য দুর্দান্ত ফুটবল খেলতে পারে। দারুণ প্রোফাইল প্লেয়ারটার। রিসেন্টলি তিনি নিজেদের লিগে টোটাল 7টা ম্যাচে 4টে গোল 2টো অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ বলতেই পারি ইনফর্ম প্লেয়ার আছে। লুক মলিনিউক, তার বয়স মাত্র 26, অর্থাৎ বলতেই পারি ইয়াং প্লেয়ার, পায়ে স্পিড আছে, অত সহজে ইঞ্জুরি লাগবে না যেহেতু ইয়াং প্লেয়ার। উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, মানে অ্যাটাকিং মিডফিল্ডার হলেও তিনি কিন্তু সেট পিসে কাজে আসতে পারেন এবং তিনি মূলত রাইট উইংয়ের প্লেয়ার এবং অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, লেফট উইংয়েও খেলতে পারে। তবে তিনি ফেভারিট পজিশন হচ্ছে রাইট উইং, যেমন রয় কৃষ্ণার রাইট উইং প্লাস স্ট্রাইকার, সেরকম লুক তিনি হচ্ছেন right wing plus attacking midfielder. তো ভালো প্লেয়ার, মার্কেট ভ্যালু 2 কোটি 40 লক্ষ টাকা। এবং আমি যেমনি বললাম আপনাদেরকে, প্লেয়ারটা কিন্তু ছন্দে ফুটবল খেলছে, অর্থাৎ মাদিহ তালালের কিন্তু পারফেক্ট রিপ্লেসমেন্ট এই প্লেয়ারটা হতে পারে যদি এই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল দল সই করতে পারে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে সন্তোষ ট্রফির আপডেটটা দিই। খুবই ভালো খবর, বাংলা আরও একবার কিন্তু বাংলা দল সন্তোষ ট্রফির সেমিফাইনালে পৌঁছে গেছেন। সেমিফাইনালে বাংলা দল মুখোমুখি হচ্ছে সার্ভিস ফুটবল টিমের। সার্ভিস ফুটবল টিম এবং ওয়েস্ট বেঙ্গল এই ম্যাচটা খেলা হবে কালকের, অর্থাৎ 29 তারিখ, 29শে ডিসেম্বর দুপুর 2:30 থেকে হায়দ্রাবাদ স্টেডিয়ামে। অর্থাৎ বাংলা দল কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেছে এবং এর আগেও কিন্তু সার্ভিস দলকে সন্তোষ ট্রফিতেই বাংলা দল কিন্তু 1-0 গোলে হারিয়েছে। তাই এবার আশা করব বাংলা দল আরও একবার কিন্তু সেমিফাইনাল জিতে ফাইনালে পৌঁছাবে এবং অবশ্যই আমি চাই ফাইনালে পৌঁছাবে এবং আমি চাইবো যে আপনারা কালকের দুপুর 2:30 দিয়ে ম্যাচটা কিন্তু উপভোগ করুন, কারণ ভালো ম্যাচ আছে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্টকে নিয়ে দারুণ সুখবর। সবাই মোহনবাগান সমর্থকরা অনেকদিন ধরেই জানতে চাইছে যে গ্রেগ স্টেওয়ার্ট কবে ফিরবে, গ্রেগ স্টেওয়ার্ট কবে ফিরবে। তো বলে রাখি, গ্রেগ স্টেওয়ার্ট তিনি কিন্তু হায়দ্রাবাদ ম্যাচে ফিরবেন। হায়দ্রাবাদ ম্যাচে গ্রেগ স্টেওয়ার্ট প্লেয়িং ইলেভেনে থাকবে না, থাকার সম্ভাবনা খুবই কম। গ্রেগ স্টেওয়ার্ট তিনি সাব বেঞ্চেই থাকবেন। যদি একান্তই দরকার হয়, ভাবুন ড্র চলছে ম্যাচটা বা মোহনবাগান হারছে, সেক্ষেত্রে কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট নেমে যাবে।
যদি ভাবুন যে ম্যাচটা মোহনবাগান 2-0 গোলে জিতছে, সেক্ষেত্রে কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট সাব বেঞ্চেই থাকতে পারে, নামার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ গ্রেগ স্টেওয়ার্ট হায়দ্রাবাদ ম্যাচে সাবস্টিটিউট বেঞ্চে থাকবে এবং I hope Greg Stewart যাতে সাবস্টিটিউট বেঞ্চ থেকে 15 মিনিট হলেও তাকে যেন আমরা দেখতে পারি, কারণ হায়দ্রাবাদ ম্যাচের পরেই তারপর ডাইরেক্ট কলকাতা ডার্বি এবং আমি চাইবো যে কলকাতা ডার্বির আগে কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট অবশ্যই তিনি 15-20 মিনিট হলেও গেম টাইম পাক। Dimi পেড্রোটস তারও কিন্তু ডার্বিতে তিনি ফিরবে, তিনি হায়দ্রাবাদ ম্যাচে খেলবে না, তার সম্ভাবনা নেই। অর্থাৎ আমি বলবো যে Dimi পেড্রোটস তিনি হায়দ্রাবাদ ম্যাচে অ্যাভেলেবেল না থাকলেও তিনি কিন্তু অবশ্যই মোহনবাগানের জন্য ডার্বিতে অ্যাভেলেবেল হয়ে যাবেন। অর্থাৎ ডার্বি রেখে কিন্তু মোহনবাগান দলের সমস্ত প্লেয়ার ফিরবে, এমনটাই কিন্তু মোহনবাগানের ফিজিও থেকে জানা গেছে। এবং ইস্টবেঙ্গল দলের জন্য খুবই ভালো নিউজ, সল ক্রেসপো ইস্টবেঙ্গল দলের এক ভরসাযোগ্য মাঝমাঠ, তিনিও কিন্তু ডার্বির আগেই ফেরার সম্ভাবনা তার মনে হচ্ছে। তবে অস্কার ব্রুজো তিনি কিন্তু বলেছেন যে ডার্বিতে আশা করছি সল ক্রেসপো ফিরে যাবে। অর্থাৎ সল ক্রেসপো যদি ইস্টবেঙ্গল দলে ফিরে ডার্বিতে, তাহলে বলবো যে একটা দুর্দান্ত আমরা ডার্বি উপভোগ করতে পারি, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ ছন্দে আছে ইস্টবেঙ্গল, ছন্দে আছে মোহনবাগান, অনেকদিন পরে কিন্তু দুটো ছন্দে থাকা দল ডার্বি খেলবে, অর্থাৎ এই ডার্বিটা একতরফা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তাহলে বন্ধুরা এইবারে লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের কাছে আজকে বিগ অপরচুনিটি পয়েন্টস টেবিলে 9 নম্বরে যাওয়ার। এই মুহূর্তে ইস্টবেঙ্গল পয়েন্টস টেবিলে 11 নম্বরে আছে। আজকে যদি ইস্টবেঙ্গল হায়দ্রাবাদকে হারিয়ে দিতে পারে তাহলে ইস্টবেঙ্গল তাদের কিন্তু পয়েন্ট হয়ে যাবে 16। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু চেন্নাইয়ের আগে উঠে যাবে, অর্থাৎ ইস্টবেঙ্গল তারা কিন্তু পৌঁছে যাবে 9। অর্থাৎ আজকে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য মাস্ট উইন ম্যাচ এবং আমি আশা করবো আজকে ইস্টবেঙ্গল এক গোলের মার্জিনে হলেও যাতে জিতুক। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।